হযরত আবুল কাসিম শহীদ গেলা, বাহির হইলাকে আলী আকবর। আলী আকবর বাহির হইয়া শত শত শির উচ্ছেদ করিয়া গুড়িয়া ডেরা তাইলাইয়া কইন, আব্বা এক ফোঁটা পানি খাওয়াইয়া আমারে দেও রে আব্বা, শুধু যদি আমার জিহ্বাটা ভিজাইয়া দেও আব্বা। বাইশ হাজার রেগুন রইছেন, বাইশ হাজার তাকি হাবুগুলির মাথা কারবালার জমিন রাখিয়া বাবারে মুখ দেখাইমু আইয়া। হযরতে হুসাইনে ফরমাইন, এ আমার ছেলে, মায়ার ছেলে, পানি হইয়া আমার জমিন আর কষ্ট দিল। জিব্বা বার হরি দিয়া হইলা রে ছেলে, আবার জিব্বার যদি পানি পাওতে লইয়া যাও। আবার বাহিরিয়া কত সময় পরে ডাক দেন, ও আব্বা, ইয়া আব্বা আদরিকনি, ও বাবা আমার খবর লওয়াইয়া। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া খবর লইয়া দেখলা তাই ন শহীদ। একষট্টি হিজরিত আল্লাহর হাবিবের খানদানের উপরে পানি বন্ধ করে রাখা হয়। কদিন রাখছে? তিন দিন আগে সাত মুহররম মাগরিবের সময় যখন হযরতে হুসাইনের কাফিলা সঙ্গে যারা আসলা মুসক লইয়া যাইতরা ফুরাত নদী, যাওয়ার পরে দেখুন যেদিকে নামিতার সে ঘাট পাঁচশত সেনা বসাইয়া রাখছে, একটা মানুষের পানি নামতে দিও না। হযরতে হুসাইন কতজন লইয়া তান সঙ্গী হইলা বাহাত্তর জন, আর তান খানদান রইলা আঠারো জন। এর মধ্যে দুধের শিশু হযরতি আলী আসগর রহমতুল্লাহ আলাইহি। বাহাত্তর জন মানুষে আর নবীর বংশর আঠারো জন রে মারতে গিয়া কতজন সেনা আইসেনি? বেশি নাই, বাইশ হাজার। ক হাজার আইসো? বাইশ হাজার। এত বেশি এখানে আইলে তারার জানা আছে হযরতে হুসাইনের শরীর ও হায়দরি রক্ত আছে। যুদ্ধর মাঠ ডাল ভাঙ্গি গেছে, বাম হাত কিতা এখান লইয়া ডাল ঘুরাইলা, যুদ্ধ জয় হইল, ভালোই আইছেন। মাত্র জিজ্ঞাসা করলা দ্বিতীয় আরেকটা ডাল হাত দিবার নাই, কিতা লইয়া তুমি ডাল ঘুরাইলা রে আলী? কিতা এক টুকরার এখান পাইছিলাম ওখান দিয়ে ঘুরাইছি। গেলা গিয়া দেখলা আগে আসলো দুয়ার নানি, বাদে হইছে খেয়র, এখন দরওয়াজা নেন, দরজা দরজা এখন লুয়া লুয়ার দরজা ঘুরাইছে। চল্লিশ জন মানুষে দরার হরে উঠছে, এর আগে উঠে না। কতবার?
এই হায়দরি রক্ত হযরতে হুসাইনের শরীরও আছে, আলী আকবরের শরীরও আছে, আলী আসগর আবুল কাসিমের শরীরও আছে, জয়নাল আবিদিনের শরীরও আছে। এরারে মারতে হইলে কিতা লাগবো? বাইশ হাজার আইসি, আরো যদি আহত হইলে সবাল দেওয়া দায় হড়ব। বাইশ হাজার সৈন্য ই পরিমাণ ডরাইছে আমর ইবনে সাদে। তিনগে চাইরগে বইয়া যুক্তি যুক্তি করিয়া পানি বন করলা। এরারে মারতে হইলে কিতা করা লাগবো? পানি বন করা লাগবো। আজ পর্যন্ত কেউ পানি না করছেন টিউবওয়েল থেকে নেই নেই তোমার তুমি নাও পাইতে পারো মানে নেই গিয়া হাই কি গুণ এসো না যাও কুদাম দিছ নি। এখন তারা চিন্তা করে দেখলো বাইশ হাজার সৈন্য আইসইন, এখন যদি আমরা আবার গভর্নরের কাছে খবর পাঠাই আরো সৈন্য দেওতে আমরা চাকরি যাইব। বাহাত্তর জন আর আঠারো জন রে মারতে নব্বই জন মানুষ মারতে যদি তোমরা অতজন সৈন্য হয় না, মারণ মারতে হইলে কিতা করা লাগবো? পানি বন্ধ করা লাগবো। একজন রে এক ফোঁটা পানি দিছে না। যে ফুরাত নদীর পানি শুকরে খায়, কুকুরে খায়, শিগালে খায়, কুত্তায় খার, হিয়ালে খার, আমার নবীর বংশর মানুষরে একটা ফুটা পানি দেব হইছে না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালাত গিয়া জিজ্ঞাসা করলা, তোমরা সেনাপতি খে? নাম হইলা, নাম হওয়ার বাদে চিনবাইলা রাসূলুল্লাহর মামাতো ভাই, বংশ নাই তো, মামু, মামুর হুয়া। হইলা তানে হইও আমি একবার তা তানে পাইতাম। শুনল, শুনার বাদে সাহসে দে না হুসাইনর সামনে আওয়ার। হইল আমি তান ডেরাত যাইতাম নাই। হুসাইনে হইন তুই হইলে আমি তোর ডেরাত যাই, মইলে তুই আইতে নাই বলে না। খানো বলে দ ডেরার মধ্য খানো, আপনার ডেরা আর আমার ডেরার মাঝখানো দজন বইম। আইতে সময় বাইশটা মিলিটারি লইয়া আইছে একলা, না ডরাইয়া, তা না ডর আছে। যাবার বাদে কইলা, হে আমর আমর ইবনে সাদ, তুমি আইছো আমারে মারবা লাগিয়া, আল্লাহর নবীর বংশর উপরে তুমি তলোয়ার চালাইবা লাগি তোমারে ফাটাইছে, ফাটাইছে লালচ দিয়া। লোভে মানুষ নষ্ট হয়, লোভে পাপ, পাপ কিটা হয় লোভে। ওনার কোনো মাত শুনতে চায় না। বললাম ন, তোমারে আমি তিনটা শর্ত দিয়া যে কোনো একটা মানিলাও ভালো হবে। এক নম্বর শর্ত হইল, আমি যে রাস্তায় আইলাম আমার রাস্তাটা খুলিয়া দেও, শূন্য হরাই দেও, আমি ঘুরিয়া যাইম গিয়া মদিনা।
কোনদিন আমি কুফাত আইতাম নাই, কিচ্ছু হইতাম নাই, ফটটা ছাড়িয়া দেও এক। দুই নম্বর, যদি ছাড়িয়া দেও না তাহলে আমারে খাননিয়া ফাটাও, আমারে লইয়া যাও গিয়া এজিদর কাছে, হয়তো হে খলিফা হইব, নাইলে আমি নইলে আমি হইম। যতটা শর্ত সারা হে লেখলো, লেখার বাদে চিন্তা করলো এটা কিলা মানা যায়। তখন হে দেখলো সবচেয়ে ভালো হইল এজিদর কাছে ফাটাই দিব। হ্যাঁ, হজরতে হুসাইনে ফরমাইন, ফাটা আমার এজিদর কাছে, হে খিলাফতির তখ্ত বইব নতুবা আমি বইম। মন্তব্যত লেখি দিল ওটা সবচেয়ে ভালো হইব। হিন যাওয়ার পরে যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদর কাছে শর্ত গেল, যাওয়ার পরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদে মাথা ঘুরায়। হযরতে হুসাইনে ফরমাইন, আমার উপরে তলোয়ার চালাইয়া আমার বংশর রক্ত দি কারবালার জমিন রে লাল করিয়া কিয়ামত পর্যন্ত মানুষের দোষার বদদুয়া করবা, মানুষে তোমার তার তোর উপরে বদদুয়া করবা, দুজখ যাইবে। হে লেখি দিল সবচেয়ে ভালো হইল মন্তব্য। উবাইদুল্লাহ ইবনে জিয়াদে দেখিয়া হয় কথাটা সত্য, আল্লাহর নবীর বংশের উপরে কিভাবে তলোয়ার চালাই যায়। দাঁড়ো আসলো আরেক নাম হইল শিমর, তার বাবার নাম জিলজুসন। শিমর জিলজুসনে কইল, হে উবাইদুল্লাহ জানি রাখো, ফল ফল উদ্ধত গড়কাফনি সাউদ রহমতুল্লাহ আলাইহির কাছে বেটায় নিচে গজার এক গুয়া জিতা গজার ফুটফুটালা না, এখন নাই মনে হয়, দেখি না। কইলা রে ভাই খানো পাইলে বলে সাব বিলো পাইছে, বলে দল লেখিলা সেদ মারা নাই, খুসা নাই, দল লেখিলে ফলত থামাইছিল। বলে বুধবাই লেখিলে লড়িছে, কইসলা লড়তে না তে মরস না, ফলর তলে মাছ কেনে মরে, ও হুশ করে আন্দাজি বাড়ি মারিও না। এখন সীমার দিল যে শোনে বুঝার, হে গাওয়ান্নার, হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ফলর নিচে মাছ ঢুকি গেছে, যাইবার কোনো পথ নাই। তুমি যদি এখন এখানে তুমি যুদ্ধ না করিয়া তাই যদি খলিফা মানিলাই এজিদ রে, তাহলে তোমার ভালো হইব, আর যদি না মানাইয়া তুমি ফাটাও তোমার গণ নারী যাইব। এই যে ছাড়িবা, ছাড়ার লগে লগে তোমার অসংখ্য সৈন্য ফল ক্ষয় হইবা, আয়াতে আনা যাইত নাই। মানি লিছে, লেখে হয়েছে, লেখো, হে আমর ইবনে সাদ, তোরে আমি দিছি না হিন হুসাইনর বালা করবা লাগিয়া, হুসাইন রে হয় এজিদ রে খলিফা মানিলেই তার কোনো বাধা নাই। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তান তানে রক্ষা করতা পারলা না, তান দুধের শিশু আসগর দিয়ে রক্ষা করতা পারলা না, তান বংশর হারুরে কারবালার জমিন রক্ষা করতা পারলা না, আমরা রে হাসরের দিন কিভাবে তার নানার দ্বার লইয়া আমরা রে কিভাবে রক্ষা করবাই যদি প্রশ্ন হইতে জানি দাও। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালাত গেছলা না, কুফাত রওনা দিছলা না, তান বংশরে বাঁচাইবা লাগিয়া। আল্লাহর নবীর উম্মতর সৎপথ যেটা রাসূলুল্লাহ দেখাইয়া দিছেন ওটা রাখবা লাগিয়া যদি হযরতে হুসাইনে চাইতা তানে তাইন রক্ষা কর্তা, খালি যদি একবার মুখ দিয়া হইতে এজিদ রে খলিফা বানিলে মানি লইলাম, রাষ্ট্রীয় মর্যাদায় হযরতে হুসাইন রে খানো ফাটাই দিমিশকত ফাটাই লইল নে, রাষ্ট্রীয় মর্যাদায় নেন না মানায় হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক খাটিয়া শরীরও রাখছে না, নেজাতে লাগাইয়া নেজাত করিয়া হযরতে হুসাইনের মাথা কোন জায়গাত নিছে? কুফা। আর কুফা তাকে খানো নিচে দিমিশকত। যদি হুসাইনে চাইতা আমি এজিদ রে খলিফা মানি লইলাম, হযরতে হুসাইনে জবাব দিন, मर्द हक बातिल से हरगिज खौफ का सकता नहीं, सर काटा सकता है लेकिन सर झुका सकता नहीं। সত্যবাদী যারা মানুষ যারা, এরা কোনোদিন অসত্যর সামনে মাথা নত করব? সর কাটা सकता, দরকার হয় মাথা কাটি কাটে খাটাইব কাটিব, সর ঝুকা सकता নাহি, তথা তখনও হে তার মাথা তলমুখা করত নাই। মানছেনি? পানি বন্ধ করে রাখল। দশ মহরম একষট্টি হিজরি, শেষ সূর্য উঠছে আজ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগর দিন যখন বেল ফড়ি যার, আসরর পরে আর মাগরিবর আগে তলোয়ার এখান এক সাইড মাটিত রাখি আর তলোয়ারের বাদাত ধরি ওলা বইয়া চোখ মুজিয়া বাত তান আপন বইন হজরতে জয়নবে ডাক দিয়া কইন, ও ভাই কি গুম গুমারায়, ঘুম থাকি জাগ, ঘুম থাকি ঘুম নাই আসলে ঘুম নি, আচ্ছা ঘুম চক্ষু খুলিলা, খোলার বাদে কইলা, বইন কোন কারণে আমারে জাগাইলাই? আমি দেখি আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া ফরমায়, ইন্নাকা তারুহু ইলাইনা, হে হুসাইন আর তুমি এক রাত গেছে আর ইলা রাত যাইতো না, আমার সঙ্গে আইয়া মিলি যাইবাই। বইনে খান্দন আরম্ভ করলা, ও ভাই তুমি তাহা খালি এক ফোঁটা পানি আমরা ভাইয়ার না, তুমি যাইবাই কি নানাজির কাছে, আমরার কি অবস্থা হইব? হজরতে হুসাইনে ফরমাইন, বোন কান্দিও না, ধৈর্য ধরিলাও, সবর করিলাও, নানাজির উম্মতর বাই চাইয়া আমি যদি এজিদ রে খলিফা মানিলাই, নানাজির উম্মত রে বিসর্জন দিয়া গেলাম, একটাও সৎপথের প্রতীক রইতা নাই, কেউ তোলা মসজিদ আইজার ওয়াজার রইলা না অনে।
যুদ্ধ আরম্ভ হলো। সারা রাত তুমি আমারে জাগাইলা, এজিদি সৈন্য আইয়া ডেরা বেরিলেইছেন, মাটি তেরার হইতরা বারো বারো। হযরতে হুসাইনে মাথা উঠাইলা, উঠাইয়া কইলা, কি জন্য আমারে তোমরা ডাকো? আমি তোমরা রে কয়েকটা শর্ত দিলাম, এটাও মানছ না। বলে না, একটাও মানা গেছে না, তুমি এজিদ রে খলিফা মানিলা। ও মাতো হযরতে হুসাইনে ফরমাইন, আমি এজিদ রে খলিফা মানতাম না। বলে তাহলে বাহির হই যাও। হযরতে হুসাইনে ফরমাইন, আজকে হইল আশুরার রাত, আমারে একটা রাইত ইবাদত করবার সুযোগটা তোমরা দেও। মানছুন বাদে আশুরার রাত এখন মসজিদে পড়াশোনা কিছু হয় সারা তুইব নি। হুসাইনি মুসলমান যারা তারা করবেন না, করতো না, করবো না। আচ্ছা, মানছে, সারা পাওয়া যেত না। পরের দিন সকালে যুদ্ধ আরম্ভ। রাত্রে এশার নমাজের বাদে নমাজ পড়িয়া তান যেটা ওয়াজিফা আছে এটা আদায় করিয়া সারার বাই ফিরিলা। ফিরিয়া কইলা, হে আমার সঙ্গে বাহাত্তর জন, আমি আজকের রাত্রের সময় লইছি, রাত্রে যুদ্ধ হইত নাই, আমার সঙ্গে তুমি তেন বড় কষ্ট করলাই, তিন দিন হয়ে গেছে পানি নাই, আমি সারারে খুশি মনে বিদায় দিলাম, প্রত্যেক যার যারি মক্কায় মদিনায় যার যেখানো বাড়ি আছে চলিয়া যাও, আজ রাত কোনো অসুবিধা হইত নাই, খাইল সকালে বাড়িয়া যাইতে পারতায় নাই। বাহাত্তর সঙ্গে দাঁড়াইছেন, দাঁড়াইয়া কইছেন, ও হুসাইন, এহেন বিপদ আপনারে ফালাই আমরা একটা ভাড়া কারবালা তাকি বাহির করতাম নাই। ও হুসাইন, আপনার কাছে আমরা ওয়াদা দিয়ার বাহাত্তর সঙ্গে আমরা বাহাত্তর থাকি একজন যত সময় জমিন তাহম কারবালা, আপনার বংশর কোন মানুষের আমরা কারবালার জমিন যুদ্ধ যাইতে দিতাম না। বাহাত্তর সঙ্গী শহীদ হইলা। শহীদ হওয়ার পরে খে বাহির হইলা? আল্লাহর হাবিবের খানদান হযরতে হুসাইনের সঙ্গী যারা আসলা বাহির হইলা। বাহির হইয়া একে একে সব শহীদ হয়ে গেলা। এখন রইলা কে? হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুর ছেলে, যার নাম আসলো আবুল কাসিম। আবুল কাসিম মার কাছে গেলা, গিয়া কইলা, ও মা, আমারে বিদায় দেও, আমি কারবালার জমিন গিয়া শহীদ হইতাম। কোন মায়ে দেলাইব বিদায় দিব? চাকরিত কিতাবা কারবারও গেলে মায়ে দিব, মশাই মধ্যে যা মরি দিতাম, কোন মায়ে দেলাইবে? কোন মার বুকে ধরব? মার কাছে গেছেন, গিয়া কইছেন, ও মা, আমার ইজাজত দেও, আমি কারবালায় যাইতাম, শহীদ হইতাম। মায়ে লগে লগে কইছেন, জানি রাখো, আমি হাজরা থাকি কম নাই। হজরতে হাজেরায় তান ছেলে ইসমাইল রে কুরবানি ফাটাই দিলাম।
বাপে লইয়া কুরবানিত গেছেন, হাজরায় রাখছেন নি করো। আর হে যায় না, হে আবুল কাসিম জানি রাখো, তোমার বাবাই যখন জমিন থেকে বিদায় হয়ে যাইতা জহর খাইয়া মুখে দিয়া কলিজার টুকরা বাহির হইয়া, ও সময় তোমার মাথাত হাত দিয়া তোমারে অসি খসলা, তোমার মনে আছে নি? বলে কিতামা। বলে তোমার বাবাই তোমারে কইসলা, হে আবুল কাসিম, তুমি যতদিন জমিন থাকবাই আমার বাইর উপরে যেন একটা বালির সিটা না পড়ে তুমি সামনে থাকবাই। তোমার বাবার ওয়াদা যদি রক্ষা করতে চাও, তোমার চাচার আগে তুমি গিয়া শহীদ হয়ে যাও। তো বাহির হয়ে গেল। কত সময় পরে ঘুরিয়া ইয়া কইসলা, ও চাচা, পানির পিপাসার যারা সম্ভব নারী, হে হুসাইন, হে আমার চাচা, আমার এক ফোঁটা পানি খাওয়াইয়া দেও। কারবালার জমিনও যত গুয়াইছেন হাবুলের খল্লা মাটি ফলাইয়া সারার শির উচ্ছেদ হরিয়া তোমার সামনে হাজির হইম। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু জবাব দিছেন, ও আবুল কাসিম, আমারে পানি হইয়া জমিন কষ্ট দিও না। শব্দটা এমন হইছেন, ও চাচা, আমার বাবা জমিন থেকে যাওয়ার বেশি দিন হইছে না, প্রায় দশ বছর হয়ে গেছে গিয়া। আমি যেদিন যেটা আপনারে কইছি ফিরাইয়া দিছ না, আমার বাবা জমিনও নাই, এটা আমি বুঝছি না। আজ শুধু একটা জিনিস চাই, আর এক ফোঁটা পানি আমার দিয়ে খাওয়াইলাও, জিব্বাটা ভিজাইয়া দেও, দেখবাই কি অবস্থা আমি করি। হযরতে হুসাইনে কইছেন, হে বাতিজা, পানি হইয়া আমারে জমিনও আর কষ্ট দিও না, বেশি সময় যাইত নাই। আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমারে শরবত খাওয়াইবা।
সুবহানাল্লাহ।
আবার বাহির হইয়া গেলা। কত সময় পরে আরবিতে ডাক দিলা, ইয়া আম্মা আদ্রিকনি। আম্মুন মানে চাচা, ইয়া আম্মা আদ্রিকনি, ও চাচা আমার খবর হলো ভাইয়া। হযরতে হুসাইন ডেরা থেকে বাহির হইয়া দেখলা কারবালার জমিন মাথা ফাটাই রক্ত যার, টান দিয়া কুল টান দিয়া কুলোর মাঝে জানুর মাঝে বাতিজার মাথা রাখিয়া মুখ চাইলা। চাওয়ার বাদে হযরতে আবুল কাসিমে ফরমাইন, ও চাচা, আপনি কইসলাই আপনার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমারে শরবত খাওয়াইবা, আমি দেখি আপনার নানা দুইটা শরবতর গ্লাস লইয়া হাজির, একটা আমারে দিছেন, দুই নম্বরটা হাত পাতাইছিলাম, হইছেন এটা তোমার নাই, আমি আমার হুসাইনের সঙ্গে হুসাইনের জন্য নিয়ে আসলাম। ইমাম হুসাইন আর জাইনাল আবিদিন ই পরিমাণ বেমার বিছনাত পড়ি রইছেন, গই ফিরাইয়া দিলে গই ফিরইন নতুবা উপায় নাই। আঙ্গুর খাওয়ানি দূরের কথা, শরবত খাবানি দূরের কথা, আপেল খাবানি দূরের কথা, ভাত খাবানি দূরের কথা, রুটি খাবানি দূরের কথা, এক ফোঁটা পানি মুখ দিবার নাই। হযরতে হুসাইনে নানায় দিয়া গেছলা, ফাগড়ি লাগাইলা, আমির হামজার ঢাল হাত লইলা, হযরত আলীর তলোয়ার যেখান আসলো ওখান হাত লইলা। মায় সিলাই করিয়া ফেটি বানাইয়া দিছিল, একটা খমর লাগাইলা। ও সময় তান এক বিবি যে জানে বিবাহ করছই নেই নাই দাইয়া কইন, ও স্বামী কারবালা যাও শহীদ, তোমার শিশুর মুখ ভাই একবার দেখিয়া যা, তোমার আলী আসগরের জিহ্বা বাহির হয়ে গেছে, আমার শরীরের দুগ্ধ শুকাই গেছে, আমার আলী আকবর তোমার আলী আসগর রে এক ফোঁটা পানি খাওয়াইয়া আমার জমিনের শান্তি দিয়ে রাখিয়া যাও। আমি মার সামনে জিহ্বা বার করিয়া চতুর্দিকে ঘুরা, পানি তো দিবার নাই, আমার শরীরের দুগ্ধ শুকাই গেছে, আমার ছেলের এক ফোঁটা পানি খাওয়াইয়া কারবালা থেকে আমার কুলো আনি দিয়া যাও। সব রাখি দিলা, রাখিয়া দুধের শিশু ছয় মাস ছয় মাসের শিশু কুলো লইয়া কারবালার জমিন গেলা। গিয়া কইলা, হে কুফাবাসী, আমি আমার ইচ্ছাই কেন আসলাম না, তোমরা একশত পঞ্চাশ খান চিঠি লিখিয়া দাওয়াত দিসলাই, তোমরা চিঠির জবাব দিবা লাগি আবার ভরে আমার কারবালা টানিয়ে বন্দি করলাই, তাও বাধা নাই। আমি আল্লাহর কাছে দোষী নাই, আমি আল্লাহর কাছে দোষী নাই, আমি আল্লাহর কাছে দোষী নাই। দোষী যদি ওই তোমরার কাছে হইতাম পারি, আমি আল্লাহর কাছে দোষী নাই। আমার দুধের শিশু আসগরে কোনো দোষ করছে না, আমার শিশুর মার শরীরের দুগ্ধ শুকাই গেছে, জিহ্বা বারে বাহির হয়ে গেছে, আমার এক ফোঁটা পানি দিয়ে আমার দুধের শিশু আসগরের জিহ্বাটা ভিজাইয়া ভিতরে ঢুকাইয়া দেও, যাইন পানি খাওয়াইয়া দিবাই, কাল কিয়ামতের দিন আমার নানাজিরে হইয়া তোরে হাউজে কৌসরর পানি খাবাইম। পানি দেবা তো দূরে রইল, দুশ্মনে এক তীর মারিল, সোজা আসি প্রবেশ করলো আসগর আলীর কলিজায়। ধনুক তীর লাগাইছে, লাগাইয়া যেমনে তীর মারছে, হযরতে আসগরর সিনা তাইয়া হামাইয়া সাইটে দিবা তলে দিবা হিরুইয়া হযরতে হুসাইনর ফনাত গিয়া আগ ঢুকিল, দিছে নি পানি। এই ব্যক্তির নাম জানো? তার নাম হইল হারমালা। এই ব্যক্তির নাম হইল হারমালা। ইগর মুখ কলিমা আছে, মাথায় টুপি আছে, ভিতরে কিচ্ছু নাই, সিনা বড় কঠিন ব্যাপার। ইগো মরছে কিনা জাননি? যে গিয়ে হযরত আসগর আলীর এইদিকে আল্লাহর হাবিবি, আল্লাহ আল্লাহ আল্লাহর আল্লাহ তার নবী আওহা ইলা, আল্লাহ আমরা নবীরে জানাই দেন, আওহা ইলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী কাতালতু বি ইয়াহইয়া ইবনে জাকারিয়া সাবঈনা আলফা ওয়া ইন্নী কাতিলুন বিইবনি বিনতিন সাবঈনা আলফা ওয়া সাবঈনা আলফা। যারা হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম রে শহীদ হসলো, আমার আখেরি জমানার নবী, আমি এক ইয়াহিয়ার বদলা সত্তর হাজার মানুষ মারলাম। আপনার মেয়ে হযরতে ফাতিমার ছেলে হুসাইন রে যারা কাতল করব, ও নবী জানি রাখো, আমি সত্তর হাজার পূরণ সত্তর হাজার যোগ সত্তর হাজার মানুষ আমি মারব, এক লক্ষ চল্লিশ হাজার মারমু আমি। হারমালা মরছে কিরা? পেট ই পরিমাণ গরম, পেট ই পরিমাণ ঠান্ডা, পেট ই পরিমাণ গরম, ফিট ই পরিমাণ ঠান্ডা, পেট ই পরিমাণ ঠান্ডা, বরফ ভিতরে হারাইলে ঠান্ডা হয় না। আর ফিট বাজু ই পরিমাণ গরম, বরফ রাখি দিলেও ঠান্ডা হয় না। এই অবস্থায় কষ্ট করি জমিন থেকে যায়, একটারও অবস্থা ভালো হইছে না। টান দিয়া যখন তীর খুলিছ, ফুয়ার আদি রক্ত বাহির হইছে, আতল হইছে। ও হুসাইন, ও হুসাইন, রক্ত ফাল ইটা মারি ফালাইতে যদি হইতে আয় আল্লাহ, আমার আসগরের রক্তর বদলায় ন যত গুয়াইছে না যত গিয়ে খুশি খতরা হাবুগুলি ধ্বংস করি দাও, মুহূর্তর ভিতরে হাবুগুলি মারা যাইতা। রাসূলুল্লাহর খানদান হযরতে হুসাইনে আমরা রে বলি না, রক্ত আতল এইটা মারি কারবালার জমিনও ফালাই নার হই না। আল্লাহ, আমার দুধের শিশু আসগর আলী রে আমি তোমার তোমার উম্মতের জন্য আল্লাহ, তোমার নবীর উম্মতের জন্য আমি কুরবানি করলাম আল্লাহ, আমার এই কুরবানি রে আমার নানাজির উম্মতের হক আপনি কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হুসাইনে বলিছেন আমরা যার কারণে আইজ জমিন নাম তেরোশো চৌরাশি বছর গুড়িয়া লইয়া আইছে, রুমাল দিয়া কাপড় দিয়ে গুড়িয়া লইয়া আইছে। আইয়া আসগরের মারে ডাক দিয়া কইছে নি, আসগরের মা, তোমার দুধের তোমার আসগর ডেরে ভাইয়া, তোমারে জিব্বা বার করিয়া জমিন আর কষ্ট দিত নাই, আমি একবারে পানি খাওয়াইয়া লইয়া আইলাম। খুশি মনে আসগরের মা বাহির হইয়া শিশুরে কুলো লইলা। কুলো লওয়ার পরে যখন বুঝ হইন তলে দিয়ে কিতা পড়ি যার চাইয়া দেখইন, কাপড় সরাইয়া দেখইন সিনাবাই হামাইছে, পিঠি দিবার হইয়া গেছে। হজরতে আসগরের মায়ে খান্দন আরম্ভ হওয়া, আসগর আমার শরীরের দুগ্ধ যদি শুকাই তুমি কারবালার জমিনে শহীদ হইতে না। আসগর আমার শুকনা দুধ একবার তা মুখ লাগাইয়া মারে জমিল শান্তি দিয়া খেলা। হযরতে হুসাইনে ফরমাইন, আসগরের মা খান্দিও না, আমার আসগর আলীরে আমার নানাজির উম্মতের জন্য আমি কুরবানি করি রাখি আইলাম। সামাল দিতে না দিতে বইন বারইয়া হইন, ও ভাই লাভ দি বারে বারো। বলে খেনে? বলে আমার জাইনাল আবিদিন যুদ্ধর মাঠও যাইতে গিয়া শিশুরে মার কুলো দিয়া হজরতে হোসাইন লাভ দি বার হইলা, বার হইয়া দেখেন পীড়িত অবস্থায় বেমারি অবস্থায় হজরতে জাইনাল আবিদিন বাহির হইয়া যাইত্রা। হজরতে হোসাইনে দরলা দরিয়া লইয়া আইলা, গরো আনিয়া ডেরাত আনিয়া হইন, জয়নাল খান জারায়। হজরতে জাইনাল আবিদিনে ফরমাইন, আব্বা আমারে জমিনে এতিম বানাইও না, আমার আলী আকবর জমিল এতিম হইছেন না, আমার ভাই আলী আকবর এতিম হইছেন না, আমার ভাই আলী আসগর এতিম হইছেন না। ও আব্বা আমারে জমিল এতিম বানাইয়া রাখিয়া যাইও না, আপনার আগে আমি গিয়ে শহীদ হই যাই। ও আব্বা আপনি জমিন থাকা খালি এক ফুটা পানি হইয়ার না, আপনার ঘরে আমার কি অবস্থা হইব? ও আব্বা আমারে ছাড়ি দেও, আমার চাচাতো ভাই আবুল কাসিমর লাশ যুদ্ধর মাঠ থেকে আনলে। আমার বাদে কে ইমাম সাহেব খান আমার বাদে যাইন আনুকা। হজরতে জাইনাল আবিদিন রে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সান্ত্বনা দিচ্ছে। জাইনাল আবিদিন কিচ্ছু মানাত নাই, আব্বা আমারে আমারে জমিন এতিম বানাইও না, আমার চাচাতো ভাই আবুল কাসিমর লাশ যুদ্ধর মাঠ থেকে আপনি ডেরা টানি রাখলাই, আমার ভাই আলী আকবরের লাশ আনি রাখলাই, আমার দুধের শিশু আস ভাই আমার দুধের ভাই আসগর আনি ডেরাত রাখলাই, আমার লাশ খে জমিন থেকে টুবাইব আপনি বিবনে, কারবালা থাকি আমার লাশ খে বই আনবো, আব্বা আপনি জমিনও থাকতে আমি শহীদ হই যাই। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও জয়নাল, এটা যতক্ষণ আমারে শহীদ করছেন না কারবালা ছাড়িতা নাই। আর আমি যদি তুমি যদি শহীদ হয়ে যাও, অজায়নাল আবিদিন কোন মানুষে জানে না, আজকে তোমারে আমি হইয়া যাইয়া। আমার নানাজি জমিন থেকে যেদিন বিদায় লইন, বিদায় লওয়ার আগে নানাজির উম্মতর আমানত আমার মার হাত রাখিয়া যায়। আর খাও পাইছে নি আমানত না। রাসূলুল্লাহর খানদান হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ইন্তেকালের সময় বড় ভাইয়ের হাত রাখিয়া গেছলা। বড় ভাই ইন্তেকালের সময় জ্বর খাইয়া ইন্তেকাল হইলা, আমার হাত সে আমানত রাখিয়া গেছলা। ই আমানত আমি আজ খার হাত সমঝাই যাই। ও হুসাইন, এখনো বিপদ নানাজির উম্মতর আমানত এখানো রাখতাই চিন্তা করছলাই। নানাজির উম্মতের জন্য তোমার দুধের শিশু আজকর শহীদ খসলাই। আই তোমার নানাজির উম্মতে তোমারে বলছেন না, আল্লাহ তোমার বন্দা আপনার খবর একবার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর খেদমত পৌঁছাই দেও, সারাই হোক আমিন।
দশটা মিনিট।
বিয়ানে খাইছেন জানি বাড়ি না আইলাকান্দির মানে বিয়ানে ভাত খাই না, খাওয়া হইতো ফেট না থাকলে। হ্যাঁ, দুনিয়া যতটা করে সারাও ফেটো লাগে না, রাত ঘুমাইবা লাগে গৌরে। আচ্ছা আচ্ছা আকুয়া।